হ্যালো দর্শক, আশা করি কেমন আছেন, ভালো আছেন। তো আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ফাইনাল আজকে এলাম আমি সুইচ গেট দেন, সুইচ গেটটা কীরকম না কীরকম আমি আপনাকে ডাইরেক্ট দেখামু। আর সুইচ গেটের জন্য কীরকম পানি পাড়া না পারে এটা আমি দেখামু। দেখেন মধ্যে সাথে চর পড়ে আছে, দেখেন সুইচ গেটের পানি কীভাবে বাড়ায় আমি ওটা আপনাকে ডাইরেক্ট দেখামু, ডাইরেক্ট বাস্তব দেখামু। দেখেন এই যে ডাইরেক্ট বাস্তব, এটা কোনো মিশা কথা না, ডাইরেক্ট একবার রিয়াল কথা, ডাইরেক্ট বাস্তব। দেখেন কীরকমভাবে পানি বোরকা দেওয়া ওটা দেখেন। দেখেন আমি আপনাদের পানিটা আমি জুম করে দিচ্ছি, দেখেন এই যে জুম করে দিলাম, দেখেন দেখেন কিরম বরকাটা আছে পানির মধ্যে। দেখেন আর দেখলে দেখে পাবেন কিরম বরকা উঠছে। দেখেন এইরকমভাবে যদি পুরা যেসম বান পানি লোড হয় সময় তাহলে আরও কীরকম হয় দেখেন। এখন কিন্তু অল্প কম আছে তাই যেরকম হয়েছে, কিন্তু আরও যদি পুরা বেশি পানি আসে কিন্তু যাবো দেখেন। আর আপনি দেখেন সুইচ রাস্তাটা কিন্তু পুরো মজার রাস্তা হয়েছে। ডাইরেক্ট এসে গেলাম একবার, দেখেন একবার পার এলাম।
তো আজকে আমি ফেরা ফেরা পাতার আইলাম। আজকে দেখেন এই পাতাটা দেখেন, এটা আমার এই যে সুইচ গেট যেটা আছে, সুইচ গেটের এই যে সুইচ গেটটা দেখা যায়। সুইচ গেটটা গুলো আপনাকে দেখাইছি দেখেন, তাও আপনি দেখা যাচ্ছে সুইচ গেট দেখেন কিরকম দেখা যায় সুইচ গেটটা। আর এটা হলো যেমন সুইচ গেটের একটা ঘর, এই দেখেন এটা ঘর দেখা যাচ্ছে। আর এটা হলো একটা দেখেন জিনারি, হিন্দু একটা জিনারি আছে, ওখানে একটা জিনারি আছে। দেখেন সুইচ গেটের মধ্যে কী প্রকার পানি বাড়ায় দেখেন, কীরকমভাবে পানি সিস্টেম বাড়ায়। বহু যদি বড় পানি হয় তাহলে ভাবেন কীরকম জায়গাটা কীরকম হয়, তাহলে এটা একটা ভাবেন, ভাবে আইরা নিজে দৃশ্য ভাবেন যে এটা বস্তুটা যে বানাইছে, সুইচ গেটটা যে বানাইছে খুব টেকনিকে বানাইছে। আর এই সুইচ গেটটা বানানোতে এই বলবলা মাসের খুবই পুরো ডিস্টার্ব হয়েছে। ডিস্টার্ব মানে কি আমি জানি কী করে, যেমন সুইচ গেটে যদি পানি একটা দেয় তাহলে এমরা মানুষটি অল্প সেফ পায়, আর এই সুইচ গেটের জন্যে কিন্তু এমরা পানি বান হয়ে থাকে সবসময়, মোটাতে বান আর কি। দেখেন ওই সাইডে দেখলাম পানি নাই, আর এই সাইডে দেখেন পানি আছে, দেখছেন সেটা এখনও পানি আছে। এই সাইডটা গুলো এখনও পানি আছে দেখেন, আর ওই সাইডটা পানি নাই। তাহলে বোঝেন, এটাই বুঝবেন, ভাবেন তাহলে কীরকম সুইচ গেট দেওয়াতে তা আঙুরের সুবিধা হয়। সুইচ গেট দেওয়াতে বেলেগ করে একবার আঙুর হচ্ছে। আর আমি এখন পরে গেলাম ধান খেতে, ধান খেতের ভিডিওটা দেখাই। আমার ক্ষেত কিন্তু এটা আমার ক্ষেত পাইলাম, দেখেন আমার বহুত ক্ষেত। দেখেন যে ওই যে উঁচু উঁচু ধানটা দেখা যাচ্ছে, এই উঁচু ধানটা দেখা যাচ্ছে, উঁচা ধানটার ওই অম্বুর থেকে ওই উঁচা আলের অম্বুর থেকে ওই আল বরাবর ওই ধানটা যখন আমার একবার পুরো ধানটা খেতটাই আমার দেখা যাচ্ছে। একবার ওই যে দেখা যায় যে ওই সইটা দেখে একবার আমার, আর আমরা এই সই দেখেন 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 ওই যে দেখা যায়। টোটাল আমার ক্ষেত আছে ডাইরেক্ট 8 বিঘা জায়গা আমার আছে, জায়গা নেই। আমি 8 বিঘা জায়গা আবাদ করছি। আর কিন্তু এটা দেখেন আমার ক্ষেত, এটা হলো যেমন নেই গারোর ক্ষেত, গারোর ক্ষেতটা দেখেন কীরকম আর আমার ক্ষেতটা দেখেন কীরকম। তো আমার ক্ষেতের তারপর গারোর ক্ষেত ভালো হয়েছে একসা ছিল, কিন্তু আমার একটা খারাপ লাগছে, আমার যেমন 8 বিঘা জায়গা মিলা পুরা কাইসা কুইসা আমার যেমন এক বিঘা জায়গা একবার খুবই খারাপ হয়েছে, আর 7 বিঘা জায়গা আমার খুবই ভালো হয়েছে। তো আমি এই ক্ষেত দেখাবেন গিয়ে ফের আজকে আইসি, কয়দিন বাদে বাদে এগুলো আমি ক্ষেত দেখাবেন কেন করে আইসি, আইসা ক্ষেত দেখাবেন নিয়ে গেছি, সেদিন একটা ক্ষেত দেখাবেন গেছি, দেখেন ঘাস হয়েছে, আর খুবই ঘাস হয়েছে ক্ষেত, এরকম পরিমাণ ঘাস হয়েছে, হিসাব ছাড়া ঘাস হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু আবার ঘাস নাই, তার মানে বুঝলাম না কি হয়েছে ঘটনাটা। এই ক্ষেতে ঘাস উঠাইছে হবা, কিন্তু আমার ক্ষেতে ঘাস পুরো ফুল হয়েছে, কিন্তু একবার ভাববেন যে সারা খেতে ঘাস নাই, দেখছেন? এই যে সাইডে সাইডে মুড়ায় মুড়ায় জেনে জেনে এই জেনে জেনে টানা সাল হুক না সাল, এই জায়গাটা খালি ঘাস হয়েছে। আর যে জায়গাটায় এই পানি আসাল সেই জায়গায় ঘাস কোনো রকমই হওয়ার নাই। এখানে ঘাস আছে, এখানে ঘাস নাই, একবার ধান ধান। আর মাটির কি কি তো মাটি ফাটে আছে, খালি ভাববেন যে আমার খেতে একলা ফাটছে না, একবার সব মাসের ক্ষেত ফাটছে, দেখছেন? ক্ষেত ফাইড়ে একবার আগরে গেছে খাই না। আল্লাহ খালি বৃষ্টি জানা, বৃষ্টি খালি দেয় সাইডে বাইরে সাইডে সাইডে চুরে খালি বৃষ্টি দেয়। আমার এই জায়গাটা বৃষ্টি দিলে রে কিরম যে ভালো হইতো। মানুষের বহুত আবাদ সাবাদ করছে, বহুত মানুষের ই হয়েছে, কত টাকা পয়সা খরচা করে যে আবাদ করছে, তো সবাই জানেনি। তো বহুত আমি বগর বগর করলাম, বগর বগর করবা চাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে থেকে দেখলে একটা ফলো করে দেবেন, একটা শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ।